কেউ যদি Cheating করে তোমার সাথে, সেটা তুমি কী করে বুঝবে? তো এটা একটা বড় কোয়েশ্চেন যে কেউ যদি তোমার সঙ্গে Cheating করে সেটা তুমি কী করে বুঝবে? একটা রিলেশনে থাকাকালীন এরকম একটা পরিস্থিতি আসে যখন তুমি দেখতে পাও তোমার অপোজিট পার্টনার তোমাকে সেরকম ভ্যালু দিচ্ছে না যেটি সে আগে দিত। তার মানে এটা নয় কিন্তু যে সে Cheating করছে তোমার সাথে। এটা তোমাদের অনেকের ধারণা থাকে যে সে আমাকে আগের মতো টাইম দিচ্ছে না মানে সে আমার সাথে Cheating করছে। চিটিংটা অন্য জিনিস, চিটিংটা হচ্ছে একটা চয়েস, Cheating কিন্তু মিস্টেক নয় একটা। অনেকে বলে থাকবে আমি Cheating করেছি, আমি Cheating করতে চাইনি, তুমি আমার সময় দিচ্ছিলে না তাই Cheating করে ফেলেছি আমি, এটা আমার মিস্টেক। হুম, ওটা তোমার চয়েস। চিটিংটা তুমি আগে থেকে ধরতে পারবে না, এটাই তো হ্যাবিট। তো কী করে ধরবে যে সে Cheating করে কি না? কোনো কিছু দেখেই বুঝতে পারবে না তুমি যে এরা তোমার সাথে চিট করছে কি না। ফোনে যদি তুমি তাকে ব্যস্ত দেখো, সে অন্য কোনো কথা বলে দেবে যে না আমি ব্যস্ত ছিলাম, আমার পিসির সাথে কথা বলছিলাম, মাসির সাথে কথা বলছিলাম, that's why আমি বিজি ছিলাম, তুমি আমায় সন্দেহ করছো। তো এই জিনিসটা তাদের মধ্যে থাকবে। কিন্তু সত্যিকারের চিটিংটা কারা করে? চিটিংটা তারাই করে যারা বেশি সন্দেহ করে। তুমি বলবে যে আমি তো অনেক ভিডিওতে বলেছি যে সন্দেহ যে করে তার মানে সে ভালোবাসে না, অল টাইম এটা হয় না। সন্দেহটা যখন এক্সট্রিম করে ফেলবে তখন বুঝতে পারবে যে সে Cheating করে, তাই জন্য তোমার চিটিংটাও সে ধরছে। তোমার যদি এদিক থেকে একটু এদিক হয় সে ধরে ফেলছে। ধরো তোমার সে কোনো একটা মেসেজ করলো তোমাকে, তুমি রিপ্লাইটা পরে করলে, সেটা নিয়ে একটা বিরাট ইস্যু করে ফেলবে এমন যেন তুমি কী একটা করে ফেলেছো। হয়তো তুমি ওয়াশরুম গেছো, তুমি কোনো কোথাও গেছো পড়তে, তুমি কোনো কাজ করছো ঘরে বসে, সেটা সে বিশ্বাস করবে না। এরকম টাইপের হয়। সে বলবে তখন ভিডিও কল করে দেখি, কোথায় গেছো দেখি, মাসির বাড়ি গেছো, ভিডিও কল করে দেখো। এটা কি সম্ভব? মাসির বাড়ি গেছি আমি ভিডিও কল করে দেখাচ্ছি, এই নাও দেখো আমি এখানে বসে আছি, বিশ্বাস হলো তোমার? বিশ্বাসটা এখান থেকে হয়, মন থেকে হয়। তুমি কিছু দেখেও বিশ্বাস করতে পারো, তাও তার মনে একটা খুঁত রয়ে যাবে, মাসির বাড়ি হঠাৎ কেন গেল, তাহলে মনে হয় কারোর সাথে ওখানেই দেখা করবে। এই যে এই ব্যাপারটা, এটা তাদের মাথায় থাকবেই এবং এরাই চিটিংটা বেশি করে। যারা সন্দেহ বেশি করে তারা চিটিংটা করে, কারণ তারা জানে তো যে তারা Cheating করছে নিজেও, এবং চিটিংয়ে কী কী কেস হয় এবং কী কী কথা বলা যায় Cheating করলে। তারা তাদেরকে কেউ ধরেছিল এরকম, তারাও এর এক্সপিরিয়েন্স আছে তাদের কাছে যে কী কী বিষয় কোনো একটু উল্টোপাল্টা হলেই বোঝা যায় যে তার মানে তারা Cheating করছে। তারা যেহেতু নিজেরা Cheating করে, তারা তোমায় ধরতে পারবে যে তুমি Cheating করছো তাদের সাথে। তুমি হয়তো করোনি, কিন্তু সেটা নিয়ে সে ভাবতে বসে যাবে, সন্দেহ। আমি মেন কথাটা কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছো, সন্দেহ। সন্দেহ মাধ্যমে তারা ধরবে তুমি Cheating করছো। তুমি কিছুই করলে না, কিন্তু ওই যে মনের মধ্যে একটা প্যানিক যে না মনে হয় তুমি Cheating করছো, তোমার ফোন ধরতে লেট হলো কেন? নিশ্চয়ই কারণ সে তো ভাবছে যে আমিও তো এটা করি, আমারও ফোন ধরতে লেট হয় কারণ আমি অন্য ফোনে বিজি থাকি, তাই জন্য আমার লেট হয়। তাহলে ও বিজি কেন? তাহলে ও অন্য কোনো ফোনে বিজি আছে, তাই জন্য আমার ফোন ধরছে না। এইটা নিয়ে তার ভাবতে থাকবে এবং এটা পরেই ঝামেলাটা হবে এবং তুমি কোনো না কোনোভাবে ঠিক জানতে পারবে তার একটা রিলেশন আদার্স থেকেও আছে।
জাস্ট এক্সাম্পল হিসেবে কিছু কথা বলছি। প্রথম পয়েন্টটা ওটা গেল শুনলে। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, ধরো তুমি যে প্ল্যাটফর্মটা আছো এফবি প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে তুমি অ্যাক্টিভ থাকো, তুমি হোয়াটসঅ্যাপেও তার সাথে কথা বলো। তো সে কী করেছে, হোয়াটসঅ্যাপেও স্ট্যাটাস দিয়েছে এবং যেই স্ট্যাটাসটা সে হোয়াটসঅ্যাপে দিয়েছে সেটা গিয়ে আবার এফবিতে গিয়ে দিয়ে এসছে। পুরো ধরে নাও Cheating করছে। তোমাকে তো সে দেখানো হলে হোয়াটসঅ্যাপেই দেখাবে, নাকি আবার ফেসবুকে গিয়ে দেখাবে যে দেখো তোমার জন্য আমি স্ট্যাটাস দিয়েছি? তাহলে ওটা অন্য কারোর জন্য দিয়েছে, তাই জন্য তাকে দেখানোর জন্য সে ওটা করলো। যে দু নৌকে পা দিয়ে চলে যেটাকে বলে, দুদিকে চললাম আমি, জিএফকেও খুশি রাখলাম, আরেকজন ওদিকে যাচ্ছে তাকেও খুশি রাখলাম। তা একটা কথা মাথায় রাখবে, যখন ফেসবুকে কারোর সাথে রিলেশন হয় তখন সে বলে হোয়াটসঅ্যাপে আসো, হোয়াটসঅ্যাপে কথা হবে, ওটা একটা পার্সোনাল জায়গা। ফেসবুক পাবলিক প্লেসে অনেকে কথা বলতে চায় না। তো যদি সে এরকম করে যে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়ার পর আবার ফেসবুকে গিয়ে দিয়ে এলো বা ইনস্টাগ্রামে দিয়ে এলো, তার মানে তার আরও একটা জায়গায় রিলেশন আছে, এটা ধরেই নিও। কারণ কেউ একজনকে দেখানোর জন্য চারদিকে স্ট্যাটাস দিয়ে বেড়ায় না। ওকে, আরেকটা পয়েন্ট বলছি, ভালো করে মাথায় রাখবে। তোমাদের মধ্যে ঝামেলা হলো, কিন্তু সে সেই ঝামেলাটা ভুলে গিয়ে রোম্যান্টিক স্ট্যাটাস দিচ্ছে, হোয়াটসঅ্যাপে দিচ্ছে, ফেসবুক দিচ্ছে, সব জায়গায় দিয়ে বেড়াচ্ছে। তুমি হয়তো তোমার জন্য দিচ্ছে, মোটেও না, কিন্তু তোমার জন্য দিচ্ছে না, কিন্তু অন্য কারোর জন্য দিচ্ছে। তাই জন্য বিভিন্ন দিকে দিয়ে বেড়াচ্ছে স্ট্যাটাসটা। তাই এগুলো মাথায় রাখবে অবশ্যই যে এরা তোমার সাথে Cheating করছে। তাই আমি বলে দিলাম পয়েন্টগুলো, অবশ্যই এগুলো নোট করে রাখো নিজের মাথাতে, তাহলে বুঝতে পেরে যাবে।